সেনাবাহিনী পুলিশ মিলায়ে ধানমন্ডি বত্রিশ ভাঙচুরকারীদের পিটিয়েছে, আমার খুব ভাল লাগছে। ধানমন্ডি বত্রিশ সরকারের তত্ত্বাবধানে রিস্টোর করা উচিত। যে সকল গবেষকদেরকে নিয়ে এসে ঠিক যেরকম ছিল সেরকম বলে সেখানে ফুল দিয়ে এটাকে পুনঃপ্রতিষ্ঠা করা উচিত। ধানমন্ডি বত্রিশ সরকারের তত্ত্বাবধানে রিস্টোর করা উচিত। যারা এ ধরনের রিস্টোরেশনের কাজ করে, পুরনো স্থাপনা, তারপরে স্মৃতিযুক্ত জায়গা, তাদেরকে সে সকল গবেষকদেরকে নিয়ে এসে ঠিক যেরকম ছিল সেরকম বলে সেখানে ফুল দিয়ে এটাকে পুনঃপ্রতিষ্ঠা করা উচিত।
আমরা বত্রিশে যতটুকু আছে সম্পূর্ণ মাটির সাথে মিশিয়ে ফেলবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা এটাকে ঘুরিয়ে ফেলবো। বঙ্গবন্ধুর মুজিববাদের কবর আজকে রচনা করবো ইনশাল্লাহ, আবার রচনা করবো। বত্রিশ একবার ভাঙছি, হাসিনা আবার যেহেতু শাটডাউন দিছে আমরা আবার ভাঙবো। ওই যে কথা আছে না ভাই, সুশীল ভাবে আমরা কথা বলতে পারি না জেনজিরা। হাসিনার আসতে বলেন, তাদের পিছন দিয়ে ভরে দেব।
গতদিন যেভাবে সেনাবাহিনী পুলিশ মিলায়ে ধানমন্ডি বত্রিশ ভাঙচুরকারীদের পিটিয়েছে, আমার খুব ভাল লাগছে।
কিন্তু আমাদেরকে পুলিশ কর্তৃক যে পুলিশের যে পুনরায় পূর্বের যেই আক্রমণটা আমাদেরকে জুলাই করা হতো, সেই পুনরায়ভাবে আমাকে দেখে শুধু পুলিশ না, সাথে আর্মি সহ আমাদেরকে অ্যাটাক করছে। বিশেষ করে আমি স্লোগান দিয়েছিলাম, আমি এখানে নেতৃত্ব দিচ্ছিলাম, এখানে আরও অনেক ডাকসুর অনেক বাইরে এখানে রয়েছে, উমামা আপুরসুর অনেকেই রয়েছে, কিন্তু অতর্কিতভাবে আমাকে হামলা করা হয়েছে। এই হামলা আপনারা দেখলে পাবেন যে এভাবে টিয়ার শেল কীভাবে একজন মানুষের শরীরে, আমি তো একজন ছাত্র, আমি একজন ছাত্র, আমাকে কিভাবে এভাবে আরও প্রায় দেড় শতাধিক ছাত্রকে এভাবে আহত করা হয়েছে।
আমার এখন মনে হয় যে প্রথমবারও যদি ধানমন্ডি বত্রিশ ভাঙার সময় সেনাবাহিনী এবং পুলিশ পিটাতো, তাহলে ধানমন্ডি বত্রিশটা ভালো থাকতো।
আর এখানে আসছি আমি যেহেতু বত্রিশ ভাঙ্গার একজন সর্বাধিনায়ক, কেয়ামতের আগে কোনোদিন আপনারা এখানে ফুল দিতে পারবেন কি না। আমি জাতীয়তাবাদী দল বিএনপিতে আছি আজকে থেকে না, আমাকে নেতা বানিয়েছেন অ্যাডভোকেট খন্দকার মাহবুব মাহবুবউদ্দিন আহমেদ এমপি, ধানমন্ডির, তখন ঢাকা আট আসন ছিল, ধানমন্ডি মোহাম্মদপুর আদাবর শেরেবাংলার এমপি ছিলেন। উনি সুপারিশ করে জাতীয়তাবাদী ওলামা দলে আমাকে থানার সভাপতি করেন, আদাবর থানা। এটা দুই হাজার পাঁচ সালের এরকম টাইমে। তো এর আগে আমি ছাত্রদল করছি। আমার নেতা গাজী ভিপি রিয়াজ, উনি বাংলা কলেজের ভিপি ছিলেন আমাদের সময়। তো আমি মূলত বিএনপিতে আছি, বিএনপি ছাড়া আমার কোনো রাজনৈতিক পরিচয় নাই। আর আমি তো বলেই দিছি, যদি কেউ দেখাইতে পারেন এক লক্ষ টাকা পুরস্কার। সুতরাং আমার রাজনৈতিক পথ পরিচয় হলো আমি জাতীয়তাবাদী ওলামা দলে আছি এবং বিএনপিতে আছি। আর এখানে আসছি আমি যেহেতু বত্রিশ ভাঙ্গার একজন সর্বাধিনায়ক, এখানে শুনছি ফুল দিবে, তা যাতে করে জেডাই খান পান্না যদি ফুল নিয়ে আসে, কাদের সিদ্দিকের মতো লোক যদি ফুল নিয়ে আসে, তাদেরকে বলবো আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যখন পদক কেড়ে নেওয়া হয়েছিল খুনি হাসিনার সরকার, তখন আপনারা তো মুখ খোলেন নাই। তারপরে তার কবরকে নিয়ে সরাই দিবেন, তখন তো মুখ খোলেন নাই। আমার দেশনেত্রী, আমার জনগণের, Bangladesh এর জনগণের মা বেগম খালেদা জিয়াকে যখন তার বাড়ি থেকে বিধবা মহিলাকে উৎখাত করে দেয়, তখন তো আপনারা ছিলেন না।
এবং সেই পিটানো আমাকে দিলেও আমি খুশি হই, আজকে আমি সেই ভাঙার অভিযোগে অভিযুক্ত হইতাম না। ঠিক আছে, আমরা মিছিল করে নিয়ে যাই, সেখানে সবাই মিলে সেই কর্মযজ্ঞে অংশ নিয়েছি। তো এটা খারাপ লাগে যে আমরা সেটা ঠিক করিনি, কিন্তু আরেকটা বাস্তবতা, আমরা তো খুব মানে নিপীড়নের শিকার, রিমান্ডে জর্জরিত একটা অবস্থায় ছিলাম, মানসিকভাবে আমরা আমরা নির্যাতিত নিপীড়িত হওয়ার পরে ক্ষোভ মেটানোর যে একটা জায়গা, সেটা কোনো স্পেস নাই। এতগুলো মানুষ মারা গেছে, আমরা এতগুলো মানুষ, প্রায় কত হাজার হাজার মানুষ আটক, এবং এইরকম হয়েছে যে পুলিশ চায়ের দোকানে দাঁড়িয়ে বলতেছে টাকাটা ভাঙতি দে, চা দোকানদার ভাঙতি টাকা নিয়ে আগায় আসছে রাস্তায় আর ধরছে, ধরে নিয়ে কয় চল গাড়িতে চল। এরকম অসংখ্য আটক আছে। তো এই বিষয়গুলো ধানমন্ডি বত্রিশ ভাঙচুরের ক্ষেত্রে প্রভাবিত করেছিল প্রথমবার, কিন্তু এখন তো ভাঙচুরের কোনো কারণ নাই, তাই না? তো সেই জায়গা থেকে পুলিশ প্রশাসন যে কাজটা করছে, দেশের মানুষ বাহাবা দিছে এবং দেশের মানুষ চায় না ধানমন্ডি বত্রিশ ভাঙা হোক।
এডিসি মাসুদ, ওরে আমি নিজে প্রোটেকশন দিছি, ওর পুলিশ দূরে সরে গেছে, আমি এভাবে দাঁড়াইছি যাতে ছাত্ররা ওরে ধাক্কা না দিতে পারে। ওর ওর নেতৃত্বে ছাত্রদের উপরে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে, এখানে ফালায় পিটানো হয়েছে জুলাইয়ের মতো। এই পুলিশ লীগের কুকুরের বাচ্চারা এখন পর্যন্ত শুধরায় নাই। ওদের ভিতরে এখনো হাসিনা বসবাস করে, ওদের ভিতরে এখনো হাসিনা বসবাস করে। হাসিনা গো মা।
এবং প্রথমবার যে ভাঙা, ভুল তো ভুলই ভাই, ঠিক আছে। আমরা রাজনীতিতে আপনার হলো মিথ্যা বয়ে নিয়ে বেড়াতে চাই না, হুম, যে যেটা একটা ঘটনা ঘটে গেছে সেটা গায়ের জোরে বলতে চাই বলতে চাই, এটা আমরা চাই না। এবং এই গণ অভ্যুত্থানেও যা জনগণের সঙ্গে যা ঘটেছে, আমি মনে করি আওয়ামী লীগের উচিত সরি ফিল করা। হুম, আবার তারা তাদের একটা সরি ফিল আছেও এখানে। যেমন এই জুলাই গণ অভ্যুত্থানে যেই ধরনের মানে গণ অভ্যুত্থান হয়েছে, আওয়ামী লীগ যদি প্রতিপক্ষ হিসেবে এখানে দাঁড়াইতো তাহলে অন্তত মানে পাঁচ লক্ষ মানুষ মারা যেত, যেটা তারা সন্দেহ করতেছে। সে জায়গা থেকে আওয়ামী লীগ কিন্তু এই গণ অভ্যুত্থানের মধ্যে প্রতিরোধ করার জন্য সংঘবদ্ধভাবে দাঁড়ায়নি। এই যে দাঁড়ায়নি, এটা একটা মৌন সম্মতি ছিল এই গণ অভ্যুত্থানে, এবং শেখ হাসিনার সরকার রিজিমের পতনের জন্য একটা মানসিক স্বীকৃতি ছিল আওয়ামী লীগের পক্ষ থেকে, যার ফলে এটা একটা পিসফুল টার্মিনেশন হয়েছে।
এই পিসফুল টার্মিনেশনের জন্য আওয়ামী লীগকে ধন্যবাদ দেওয়া উচিত। তারা মারামারি করেনি, অতিরিক্ত বল প্রয়োগ করেনি। যদি তারা এরকম হইতো যে তারা হারবে না, এরকম মনোভাব নিয়ে থাকতো, তাহলে জায়গায় জায়গায় তাদের তো অস্ত্রের অভাব ছিল না, তাদের কাছে সম্পূর্ণ পূর্ণ শক্তি এবং প্রস্তুতি ছিল। সেই প্রস্তুতিতে যেহেতু তারা প্রয়োগ করেনি, এটাও এক ধরনের সম্মতি যে তারা মাইনে নিছে এই গণ অভ্যুত্থান। তো তারপরেও তাদের উচিত দুঃখ প্রকাশ করা সামগ্রিকভাবে। ধানমন্ডি বত্রিশ সরকারের তত্ত্বাবধানে রিস্টোর করা উচিত। যারা এই ধরনের রিস্টোরেশনের কাজ করে, পুরনো স্থাপনা, তারপরে স্মৃতিযুক্ত জায়গা, তাদেরকে সে সকল গবেষকদেরকে নিয়ে এসে ঠিক যেরকম ছিল সেরকম বলে সেখানে ফুল দিয়ে এটাকে পুনঃপ্রতিষ্ঠা করা উচিত। এটা আমি মনে করি এই সরকারের, বর্তমান সরকারের উচিত সেটা করা। এটা সরকার, সরকারের অনুমোদন ছাড়া সরকার যেরকম এরকম মানে পিটাইলো, প্রথমবার পিটাইলো না কেন, তাই না? প্রথমবার পিটাইলো না কেন? এটাই প্রথমবার সেনাবাহিনী যখন ওখানে যাচ্ছিল তখন সবাই সেনাবাহিনীকে ভুয়া ভুয়া করে স্লোগান দিচ্ছিল, তখন সেনাবাহিনী সরকারের সিগন্যাল পায়নি বলেই তো এখানে হলো কিছু বলে নাই। তাহলে সরকার সেবার সিগন্যাল দেয়নি দেখে তো সেবার ভাঙচুর হয়েছে। তাহলে এইবার তো তাহলে এবার সেনাবাহিনী পুলিশ যে পিটাইলো ভাঙচুরকারীদের, সরকারের অনুমতি ছাড়া ভাঙ পিটাইছে কি মনে হয়? সরকারের অনুমতি নেই পিটাইছে, এটা প্রথমবার অনুমতি দিল না কেন,
আওয়ামী রাজাকারেরা, আওয়ামী রাজাকার, ভারতীয় রাজাকার আমাদেরকে বলেছে জুলাই আমরা নাকি রাজাকারের নাতিপুতি। আরে পুলিশ লীগের বাচ্চারা, আমরা তো কেউ Pakistan পলায় যায় নাই, আমরা তো কেউ পিন্ডি পলায় যায় নাই। তোদের মা হাসিনা ভারতে পলায় গেছে, তোদের বাপ ওবায়দুল কাদের ভারতে পলায় গেছে, খানকির পোলারা। শেখ মুজিবের গোষ্ঠীর চুদি, হাসিনার গোষ্ঠীর চুদি, হাসিনার গোষ্ঠীর চুদি, খানকির পোলা। শেখ মুজিব, শেখ মুজিব দেশের স্বাধীনতা চায় নাই, শেখ মুজিব জারজ খানকির পোলারা। শেখ মুজিব দেশের স্বাধীনতা চায় নাই। পাকিস্তানি রাজাকার ছিল, প্রকৃতপক্ষে রাজাকার। এই পুলিশ লীগ একটা ভাঙাবাড়ি পাহারা দিতে রাষ্ট্রের কত কত টাকা আজকে খরচ হবে আপনারা বলেন? কয়েক প্লাটুন এখানে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে, পুলিশ মোতায়েন করা হয়েছে, কেন? রাষ্ট্রের কি টাকা ভুরি ভুরি টাকা আছে নাকি? আমাদের উপরে অতর্কিত হামলা করে ভাই, আমরা নিরস্ত্র, আমাদের জুলাইও কোনো অস্ত্র ছিল না হাতে, আপনারা জানেন। এখন আমরা নিরস্ত্র, নিরস্ত্র পেয়ে আমাদের উপরে অতর্কিত যে হামলা করলো পুলিশ বাহিনী, এটার বিচার কার কাছে চাইবো? ইউনূসের কাছে, গজবঙ্গ আসিফ নজরুলের কাছে, শুয়ারের বাচ্চা আসিফ নজরুল, ওর কারণে এখন পর্যন্ত কোনো বিচার নিশ্চিত হয় নাই। বাচ্চা এখনো রাষ্ট্রে বসে আছে, কতগুলো পান কুকুরের বাচ্চা বসায় রাখছে।
তাই না? সরকার নিজে এই ভাঙচুরের সাথে জড়িত নিজে, এবং নাগরিকরা তো ক্ষুব্ধ হবেই। নাগরিকরা অনেক কিছু করতে চায়, কিন্তু নাগরিকদেরকে অনেক কিছু করতে দেওয়া তো রাষ্ট্রের কাজ না। নাগরিকদেরকে নিয়ন্ত্রণ করার জন্য তো রাষ্ট্র, আইন এবং শাসন। সেই শাসন করতে না পারলে তারা এখানে আছে কেন?